অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সরবারাম খানা। আপন ঘরে খবর নে না, আপন ঘরে খবর নে।
যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যাবে অচেনারে চেনা। জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা। জীবদ্দশায় এমন সব মর্মবাণী ছড়িয়ে গেছেন মরমী সাধক ফকির লালন শাহ। আর তাই মৃত্যুর বহু বছর পরও তার এই মর্মবাণী ছড়িয়ে যাচ্ছেন ভক্তরা।
বলি কোন মোকাম তার কোথা গলি, সেখানে পরে ফুলি।
ফকির লালন শাহ আঠারোশো নব্বই সালের সতেরো অক্টোবর দেহ ত্যাগ করেন। মৃত্যুর পর প্রতি বছর এই দিনে কুষ্টিয়ার ছেউরিয়ায় লালন আখড়াবাড়িতে সাধুসঙ্গ করেন তার অনুসারীরা। কিন্তু করোনা মহামারীর কারণে দু হাজার বিশ সালে লালন মেলা বন্ধ রাখা হয়। একই কারণে এবারও হচ্ছে না মেলা।
অপরূপ তারি বৃক্ষ দেখলে চোখের পাপ থাকে। আপন।
তবে গত বছরের মতো এবারও লালন ভক্ত আর অনুসারীরা ছেউরিয়ার আখড়াবাড়িতে জড়ো হচ্ছেন। তারা মনে করেন সাধুসঙ্গের সঙ্গে মেলার কোনো সম্পর্ক নেই।
অনেকে আসবে, অনেকে হয়তো শুনে আসবে না, এমন হবে। যখন অনুমতি দেওয়া হবে তখন অনেকেই আসার সুযোগ পাবে। এখন কুষ্টিয়া জেলার ডিসি সাহেব আছেন, ইনি যদি সুযোগ সুবিধা না দেয় কোনো কারণবশত, তাহলে তো তাও কিছু করার নাই, এনাদেরও আমাদেরও কিছু করার নাই।
কুষ্টিয়ার জেলা প্রশাসক জানান, এবার লালন একাডেমির কোনো আয়োজন নেই। করোনার কারণে এখনও গণজমায়েতের ক্ষেত্রে সরকারি বিধিনিষেধ থাকায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
করোনাসহ সার্বিক পরিস্থিতি বিবেচনায় ফকির লালন শাহ এর একশো একত্রিশতম তিরোধান দিবস পালন না করার বিষয়ে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়।
জীবদ্দশায় ফকির লালন শাহ দোল পূর্ণিমার তিথিতে সাধুসঙ্গ করতেন। তার মৃত্যুর পর তিরোধান দিবসে সাধুসঙ্গ করেন তার অনুসারীরা।
এর আগেও হয়েছে, এর আগেও হয়েছে, কিন্তু এভাবে বন্ধ এত হয় নাই। এর ভিতরেও করোনার ভিতরেও লোকজন আইছে, অনেক লোকই সাধু পথে খুব ভালোবাসে, তারা সাধুর ভক্ত বৃন্দ আছে, অনেক লোকই আসতেছে যাচ্ছে।
প্রতি বছর এই দিনে লালন মেলার আয়োজন করে লালন একাডেমী, যেখানে হাজারো বাউল সাইজির আখড়াবাড়িতে জড়ো হন। করোনার কারণে মেলা বন্ধ থাকলেও আত্মার টানে সাইজির কাছে ছুটে আসছেন লালন ভক্তরা।